হাই বন্ধুরা, আজকে বানাবো রাইস। তার জন্য আমি চালটা ধুয়ে নিয়েছি, নিয়ে চালটা আমি ভিজিয়ে দেব। আর গোটা গরম মশলা দিয়ে দেবো এতে। এতে আছে লবঙ্গ, এলাচ আর হচ্ছে ডালচিনি দিয়ে আমি চালটাকে ভিজিয়ে দেবো দু ঘন্টার জন্য। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা কাজু কিশমিশটা দিয়ে দেব। ভাতটা যে চালটা আমি বসিয়ে দিয়েছি। আমি দু চামচ সাদা তেল দিয়ে দেব, যাতে এতে ভাতটা ভাতের গায়ে লাগবে না, ভাতটা ঝরঝরে হবে। অল্প দেব, বেশি দেব না। দিয়ে এটাকে নাড়িয়ে নেব, তাহলে ভাতের গায়ে ভাত লাগবে না, ভাতগুলো ঝরঝরে হবে। আমি একটা কড়াতে তেল দিয়েছি, আর হচ্ছে একটা কাঁচা শুকনো লঙ্কা আর হচ্ছে একটা তেজপাতা আমি ফোড়ন দিয়েছি। এতে গোটা গরম মশলা আর দেবো না, কারণ ভাতে আমি মশলাটা দিয়ে দিয়েছি। আমি এতে এবার সবজিগুলো ভাজবো। ফ্রায়েড রাইসের জন্য আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি কেটে রেখেছি সব। এগুলোকে আমি ধুয়ে ভাজবো। এগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি ভেজে নেবো। কড়াইশুঁটিটা আমি একটু বাদে দেবো। ভাতটা আমার হয়ে গেছে, দেখুন চালটা। আর আমি নামিয়ে দেবো। ভাতের মারটা আমি বের করে দেবো। সবজিটা একটু নরম হয়ে গেছে, এবার আমি সুটিগুলো দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে ভেজে নেবো। সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা হবে। ভাতটা আমার হয়ে গেছে, আমি এই পাত্রে নিয়ে নিয়েছি। মানে আমি নুনটা দিয়ে দেবো আন্দাজ মতো, আর চিনিটা দিয়ে দেবো। আমি রাইস এইভাবেই বানাই, আপনারা কেমনভাবে বানান আমাকে একটু কমেন্টে জানাবেন। এভাবে আমি রাইস, চিনি আর নুনটাকে মিশিয়ে নেব, তারপর আমি ভাজাটা দেব। ভাজাটা আমার হয়ে গেছে। আমি ভাজাতে একটু বেশি করে তেলটা দিয়েছি যাতে রাইসে এটা হয়ে যায়। ভাজাটা ভাজাটা আমি রাইসে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব রাইসটাকে আমি।
মেশানো হয়ে গেছে। আমি এবার ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এটাকে মিশিয়ে দেবো। একটু গোলাপ জল দিয়ে দেবো, যে গোলাপ রোজ ওয়াটার, একটু কেওড়া জল দিয়ে দেবো, এটা কেওড়া জল একটু দিয়ে দেবো। দুটো মিক্সড করে মিক্স করে দেখুন রাইসটা কত সুন্দর হয়েছে। চাপা দিয়ে দেবো এটা।
রাইসটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। হুম, বাড়িতে ভাবে বানাবেন, একবার ট্রাই করবেন, ভালো লাগলে।